বলতে চাই, এখানে দয়া করে কেউ দাঁড়াবেন না। ভাই তুমি এখানে কেন? ঠিক আছে, তুমি দেখে নাই পাইছো কিন্তু হয়েছে কেন? মনে কষ্ট পেয়ে থাকেন, আল্লাহর বাস্তে আপনাদের ওয়ান টু ওয়ান, আপনারা কেউ জুড়ে কথা না বলে একজন একজন করে কথা বললে আমরা শুনবো। কারণ আমরা তো সবাই এক পরিবারের মানুষ, এক নগরের মানুষ, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব। আমাদের এই সিটি কর্পোরেশনের আপনারাই আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন। এখানে যারা সম্মানিত কাউন্সিলর আছেন, চারজন সংসদ সদস্য আছেন, এখানে আমাদের আমাদের অভিভাবক মুরব্বীরা আছেন আমার সামনে, ওনারাও আছেন, আপনারাও এখানে উপস্থিত হয়েছেন। আপনাদের যে কোনো বক্তব্য যে কোনোভাবে আপনারা বলবেন, যদি ওয়ান টু ওয়ান বলেন, আস্তে আস্তে বলেন, আমরা শুনবো, কোনো অসুবিধা নেই। আমরা বলার জন্যই তো, শোনার জন্যই তো আপনাদেরকে আজকে আমরা ব্যবস্থা করেছি। কারণ হলো আপনাদের ভোট নির্বাচিত প্রতিনিধি, আপনাদের কথা না শুনবো তো আমরা কার? আপনারা আল্লাহর বাস্তে কেউ একজন একসাথে কথা বলবেন, দুইজনে বললেই বোঝা যায় আসলে ভালো কথা ওইটা খারাপ লাগে। তো আমি সবাইকে এখন যেভাবে বলছেন, আমি আমার জিয়ে ভাই ডেনিস দিনেশ ভাইরে বলবো যে ওনার বক্তব্যটা আমি শুনতে চাই। আপনি এখানে এসে আপনার বক্তব্যটা বলেন।
রহমান রহিম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ইসলাম দিনেশ, আমি অনেক বক্তব্য দিয়েছি এই আন্দোলন শুরু হওয়ার পর থেকে, এবং আমরা যে ইতিহাস, এই ইতিহাস কিন্তু
আপনি দিবা আপনার বক্তব্য মেয়র সাহেব শুনবা, আপনারা বোকা শান্তভাবে বোকা, মেয়র সাহেবের বক্তব্য শুনবা। আপনি আপনি মাইক্রোফোন জি না, একটু বইলা জি না।
সকলকে অনুরোধ করছি, আপনারা ধৈর্য সহকারে বসুন, আপনারা ধৈর্য সহকারে বসুন, আপনারা ধৈর্য সহকারে বসুন। সম্মানিত নাগরিকবৃন্দ, আপনাদের বক্তব্য মাননীয় মেয়র মহোদয় শুনবেন। মেয়র মহোদয় কথা বলবে, মেয়র মহোদয় কথা বলছেন।
জাহাঙ্গীর, প্লিজ আপনারা বোকা বোকা বোকা,
দয়া করে অন্যরা আসন গ্রহণ করুন। মাননীয় মেয়র মহোদয় এখন কথা বলবেন।
প্লিজ আপনারা সকলে প্লিজ প্লিজ ভাই, আপনারা সব বইটা।
দয়া করে ওনারা বসে পড়ুন। মাননীয় মেয়র মহোদয় কথা বলবেন এখন। মাননীয় মেয়র মহোদয় আপনাদের কথা শুনবেন। দয়া করে আপনারা সকলে শান্তিপূর্ণভাবে আসন গ্রহণ করুন। মাননীয় মেয়র মহোদয় আপনাদের কথা শুনবেন, দয়া করে আপনারা নিজ নিজ আসনে বসুন। দয়া করে আপনারা নিজ নিজ আসনে বসুন। মাননীয় মেয়র মহোদয় আপনাদের সাথে এখন কথা বলবেন। আপনাদের কথা আপনারা মাইক্রোফোনে বলবেন।
তাতে কেউ ভালো নেই। আমার নাম আমিনুল ইসলাম দীনেশ, আমি দীনেশ নামে পরিচিত। আশির দশকে এই শহরে রাজনৈতিক অঙ্গনে নেতৃত্ব দিয়েছি। এখানে আমার অনেক সহযোগী যোদ্ধা আছেন। আন্দোলন শুরু হওয়ার পরে অ্যাডভোকেট শাহিন ভাই এবং লোকমান আহমদ, যার হাত ধরে আমার রাজনীতি চলা সেই আশির দশকে, এই দেশ ছাড়তে হয়েছিল অষ্টআশি দশকে। আমাকে দেশ ছেড়ে যেতে হয়েছিল এই রাজনীতির কারণেই। কানাডা প্রবাসী আমি ছত্রিশ বছর, কিন্তু কখনো বাংলাদেশ ছেড়ে দিয়েছিলাম। বাংলাদেশ শহরের Sylhet শহরের ভালোবাসার জন্য যতটুকু সম্ভব আমরা করেছি। সুসময় না থাকলেও দুঃসময় আমরা ছিলাম, সবসময় আছি, প্রবাসে চলে গিয়েছি, কিন্তু দেশের মায়া ছাড়ি নাই। কিন্তু এখানে আন্দোলন আজকে এখানে নাগরিক Sylhet নাগরিক বৃন্দের জন্য আজকে সারদা হলে আমাদের একটি আলোচনা সভা, মত বিনিময় সভা হয়েছিল। সেখানে আমরা গিয়েছি। মাহাউদ্দিন সেলিম এখন নাই হয়তো এখানে, ও বলেছে যে এখানে আনোয়ারুজ্জামান চৌধুরী ছোট ভাই, পারিবারিক সম্পর্ক, আমাদের হয়তো যা আছে সেটা হচ্ছে পারিবারিক না কিচ্ছু না। শহরের বর্তমান ট্যাক্স নিয়ে যেটা কথা হচ্ছে কি, আমরা আশা করেছিলাম এই ট্যাক্সটা ফাইভ পার্সেন্ট থেকে পাঁচশো পার্সেন্ট কীভাবে হয়েছে সম্পূর্ণ সুন্দরভাবে শর্টলি এগুলা বলার জন্য। এখানে আমরা যারা এসেছি সবাই দাওয়াত পেয়ে এসেছি, মেয়রের দাওয়াতই তো আমরা এসেছি এখানে। কিন্তু এখানে যখন এখানে পিছনে বসা মানুষগুলো বলছিল যে আমরা ইতিহাস শুনতে আসি নাই, আমাদের শুধু এইটুকু বলেন যে এই এক টাকার জিনিস কিভাবে এক হাজার টাকা হয়েছে সেটা বলে দেন। একশো বিশ টাকার আমার বক্তব্যতে বলেছি বিভিন্ন চ্যানেলে যে একশো বিশ টাকার আট হাজার টাকা কিভাবে হলো এটা আমাদেরকে বুঝিয়ে দেন, তাহলে আমাদের কিচ্ছু বলার থাকবে না। এখানে এই যে ইতিহাস কেউ বুঝতেছে না, পিছন থেকে সবাই বলতেছে, কেউ কিছু বলেন। তখন আমাকে বলা হয়েছে, আমি মাইক্রোফোন চেয়েছি, কে একজন এসে আমার মাইক্রোফোনটা থাবা দিয়ে আমার কাছে নিয়ে নেয় কথা বলার আগে। এটা কি ঠিক হয়েছে? আপনারা বলেন এটা কি ঠিক হয়েছে? এটা ঠিক হয় নাই। আমাদের সময় এই ধরনের মাধ্যমে আমরা করতে দেই নাই। আমি Sylhet শহরের সন্তান, কিন্তু এইগুলা আমরা শুধু আমাদেরকে এইটুকু বলেন যে এইটা কিভাবে হয়েছে, কিভাবে করা হয়েছে। আমি আনোয়ার জামান চৌধুরীকে বলবো, আপনি আপনার পরিষদের কাছে আমার প্রশ্ন যে কিভাবে এটা হয়েছে এটা বুঝিয়ে দেন, আমরা চলে যাব, আমরা বুঝে নেব। এবং আনোয়ার জামান আমার ছোট ভাই, আমি প্রথমে আসার পরেও দেশে আমার সাথে দেখা হয়েছে, কথা বলেছে অনেকবার অনেকভাবে, এবং আমাকে বলেছে আমি কোনো দল করি না এখন, কিন্তু আমি বলেছি আমার ভাইকে যে দেখো আমার বাল্যবন্ধু আরিফ, তুমি এটাই বলেছিলে যে আপনার ফ্রেন্ড তো আসতে হয় না, আমার জন্য একটু কাজ করবেন। আমি বলেছি তোমার জন্য আমি আছি ভাই, এটাই বাস্তবতা। কিন্তু এভাবে আমরা এখানে হয়রানিতে আসি নাই, এভাবে এভাবে ধাক্কা ধাক্কি খাওয়ার জন্য আর পাওয়ার দেখাবেন না আমাদের।
ধন্যবাদ দীনেশ ভাই। আসলে আমরা সবাই এক পরিবার, এখানে আমাদের মধ্যে ছোট্ট একটু ভুল বুঝাবুঝি হয়েছে। আমি মনে করি সবাই একটু শান্তভাবে আমরা আমরা এক্সপ্লেন করছি কি বিষয়। দীনেশ ভাই বলেছেন যে এক টাকা থেকে হয়েছে, উনিশ সালে কাউন্সিলে এটা পাশ করা হয়েছে, তারপরে মন্ত্রণালয়ে গিয়েছে, তারপরে আবার আসছে। এটা আমাদের আগে আমরা যখন আসলাম এটাকে আমরা আপনাদের কাছে আবার নিয়ে এসেছি। তো প্রত্যেকটা বিষয় যখন আমরা জনসমক্ষে আসবে তখন কিন্তু ট্যাক্সের বিষয়ে দীনেশ ভাই কানাডা থাকেন, যারা আমরা বিদেশে থাকেছি সেখানেও কিন্তু ট্যাক্স নিয়ে হই হই হুল্লা হয়। কিন্তু আমরা কিন্তু বলেছি যে আপনাদের নির্বাচিত প্রতিনিধি আমরা, আমরা যারা ভোটে নির্বাচিত হয়েছে আমরা কিন্তু আমরা আপনাদের কাছে আমাদের হাত বাঁধা। কারণ হলো যে আমরা জনগণের কাছে দায়বদ্ধ।
জনগণই মূল শক্তি। এখন হোল্ডিং ট্যাক্সের বিষয়টা যেভাবে একদিকে আমাদেরকে দিতে হবে, আবার অন্যদিকে আমাদের মানুষের চিন্তা চেতনা, আমাদের যারা সম্মানিত নাগরিক আছেন, যারা গরিব মানুষ, অসহায় মানুষ, তাদের কথা চিন্তা করতে হবে। এই জিনিসটা আমরা চিন্তা করছি। এবং যারা অনেক ধনাঢ্য ব্যক্তি আছেন, বিজনেসম্যান আছেন, তারা কিন্তু অনেক সময় দেখা যায় যে তারা হোল্ডিং ট্যাক্স দেন না, এইটাও কিন্তু অন্যায়। তো আমরা এটাকে ব্যালেন্স করে আমরা যাতে সমস্ত নগরবাসীকে আমাদের আগামীর যে প্রত্যাশা, আমরা বাংলাদেশের যে আগামী স্মার্ট বাংলাদেশের Sylhet কে আমরা প্রথম স্মার্ট, আলোকিত, সুন্দর একটি গ্রিন ক্লিন Sylhet আমরা করতে চাই। এজন্য আপনাদের সহযোগিতা চাই। ইনশাল্লাহ আপনারা কেউ মন খারাপের কোনো সুযোগ নাই, কারণ আপনাদের মন খারাপ হবে না। আপনারা অপেক্ষা করেন, আপনারা আপনাদের যে সন্তানদেরকে, শুধু আমি নয়, আমি আনোয়ারুজ্জামান চৌধুরী, আপনারা আমাকে মেয়র বানিয়েছেন ভোট দিয়ে, আমার যে ছাপ্পান্ন জন আমার কলিগ সহকর্মীরা, আমাদের যে আমাদের আমাদের আরও যে আমাদের কলিগরা আছেন যারা এই সিটি কর্পোরেশনের জন্য কাজ করে দীর্ঘদিন, তারা অভিজ্ঞ। তো সবাইকে মিলে আমরা আগামী দিনে কি করি আপনার এন্ড পর্যন্ত দেখেন।
যদি ট্যাক্স সম্পর্কিত কোনো বিষয় আমাদের অসহনীয় হয়, নাগরিকদের জন্য বিয়ন্ড কন্ট্রোল হয়, আমাদের জায়গা আছে সিটি কর্পোরেশনকে আমরা সেটা অবহিত করতে পারি। কিন্তু তার আগে আমার একটি জিজ্ঞাসা যে আপনার ষোলো সালে অ্যাসেসমেন্ট শুরু করলেন, উনিশে একটা সিদ্ধান্ত গ্রহণ করলেন, তারপর একুশ সালে সরকারিভাবে এর একটা অনুমোদন আসলো এবং এর পরিপ্রেক্ষিতে আপনার পর্ষদ বাস্তবায়নের দিকে এগোচ্ছে এবং এগোতে গিয়ে আপনি বা আপনার পর্ষদ বলছেন, যেখানে মাননীয় সাংসদ জনাব শফিউল আলম চৌধুরী নাদেল এইমাত্র আমাদের মধ্যে এসে পৌঁছেছেন, তাকে স্বাগত জানাচ্ছি। আমি যে কথা বলতে যাচ্ছিলাম যে আমি কিছু রাইটিংস নিয়ে আসছিলাম যে আমি এখানে আমার যদি কোনো ফ্লোর পাওয়ার সুযোগ থাকে তাহলে হয়তো আমি এই কথাগুলো বলবো। এখানে যে অ্যাসেসমেন্ট প্রদর্শিত হয়েছে আমরা দেখতে পেয়েছি, তার মধ্যেখানে হয়তো আমাদের কিছু জিজ্ঞাসা হয়তো জেগে উঠেছে আমাদের মধ্যে এবং একজন নাগরিক এসে তার আবেগ, উচ্ছ্বাস এবং দাবির কথা উত্থাপন করেছেন, তাকে অভিনন্দিত করি। একই সঙ্গে আমরা বলবো যে সিটি কর্পোরেশন আমাদের প্রতিষ্ঠান, এখানে যারা প্রতিনিধি আছেন মাননীয় মেয়র সহ সকলে আমাদের লোক, অতএব তাদের কাছে আমাদের দাবি, আমাদের।
ট্যাক্সের দিয়া।
তবে তাইন যে কাজটা করছেন, আজকে বিগত মেয়র আরিফুল হক চৌধুরী সাহেব আমলে বাংলাদেশ বাংলাদেশের মধ্যে Sylhet City Corporation সেরা হয়েছে। আমরা মনে করি মেয়র সাহেব যে কাজ করছেন ওই তো এই যে অসম্ভব কাজ, যেটা মেয়র তাপস সাহেব করতে পারছেন না, হাইকোর্টের রায় হওয়ার মধ্যে ফুটপাত পরিষ্কার করতে পারছেন না ঢাকা শহর, কিন্তু তাই এটা করছেন। তাই রমজান মাসের মানুষের শিবগঞ্জের মানুষ আসর অক্ত বাড়াইয়া নাই, আধা ঘন্টা আগে বাড়াইয়া ইফতার করতে নিয়ে পারছে বাড়ি, ফুটপাত পরিষ্কার করছেন, নগর পরিষ্কার, ক্লিন Sylhet, যানজট মুক্ত Sylhet, হকার মুক্ত ফুটপাত করছেন, ইয়ে ধন্যবাদ। কিন্তু এর বাদে ওই যে একটা ট্যাক্সের কারণে মানুষ বিক্ষুব্ধ হয়ে গেছে। এখন এই মূল কথা হইল এটা অযৌক্তিক। এই যে অযৌক্তিক যেটা তার বক্তব্য চাইছে, এটা যদি কথায় সহনীয় পর্যায়ে করবা, রিঅ্যাসেসমেন্ট করবা, তা আমি মনে করি আমরা প্রস্তাব হইল, আমরা তো আমরা কইছি সহনীয় পর্যায়ে, তার আগে এই যে অযৌক্তিক সিদ্ধান্ত, এই সিদ্ধান্তটা আমি মনে করি বাতিল হওয়া প্রয়োজন। এই সিদ্ধান্ত বাতিল হওয়া প্রয়োজন। এর বাদে রিঅ্যাসেসমেন্ট, আমরা ট্যাক্স হইতো, সিটির ট্যাক্স হইতো, এই ট্যাক্স সিটির আমরা দিতে প্রস্তুত, যেটা তার আর বক্তব্যের মধ্যে আইছে, আর কথা বাড়াইলে আমরা সহনীয় পর্যায়ে আইতে হইব, যে যত দিতে পারবো এ। আর এই যে রিঅ্যাসেসমেন্ট করলে সব কিছু বাড়াই দিব। আর আমি কেন গেলাম বাতিল করতে হইব, এই যে করোনা মহামারী, এই যে দুই হাজার বাইশে যে বন্যা হয়েছে আমাদের Sylhet এ, স্মরণকালের বন্যা হয়েছে, এই সমস্ত বিবেচনায় আনিয়া এই অযৌক্তিক সিদ্ধান্ত থেকে আমরা সরে আইতাম হইব। এটা ঘোষণা।
এই সময় আমি দুই নম্বর ওয়ার্ডও বাস করি। আপনি মনে করুক দুই নম্বর ওয়ার্ডও আপনি কয়টা জনসভা করছেন। দুর্ভাগ্যজনক অ্যাসেসমেন্ট রিঅ্যাসেসমেন্ট এটার উপলক্ষ করিয়া আমরার ওয়ার্ডও দুই তিনটা জনসভা করি লাইলে আমরা তো দুই নম্বর ওয়ার্ডের মানুষ খুশি হয়ে গেলাম। তা আমি দাবি রাখবো, নির্বাচনও যেভাবে আপনারা আমরা গিয়া দাঁড়ে দাঁড়ে আটইন, আমার কাছে ভোট চাই, ঠিক ওভাবে ই অ্যাসেসমেন্ট রিঅ্যাসেসমেন্টর একটা সুযোগ সাধারণ জনগণ হিসাবে আপনি আমরারে দিবা। আর দ্বিতীয় কথা হইল, আমি আমার দাবি যেটা, আমরা খুব আশ্চর্য হয়েছি, যেহেতু মাননীয় মেয়র মহোদয়ে আমরা আশ্বাস দিলাইছি, আমরা এবার মেয়রের লগে আমরা বিয়াল্লিশ জন কাউন্সিলর আর চোদ্দ জন নারী কাউন্সিলর। শক্তিশালী অবস্থান নগর ভবন আর হইতে পারে না, কারণ তারা যদি চায় এই নগরবাসীর পুরা উক্তি অবস্থান তারা নিজেরা চিন্তা ভাবনা করিয়া আমরা লাগিয়া উপহার দিলেইতে পারবা। আর তৃতীয় যে দাবি কর্ম, মুক্তাফিজুর নুরবাইয়ে মাতিয়া আমার সব মনের কথা কইলিস নাকি, আমরা সব সময় দেখি অ্যাসেসমেন্ট রিঅ্যাসেসমেন্টও টেবিলের তলে একটা কারবার হয়ে যায়, এটা লাগি খুব কষ্ট আমরা পাই। আমরা এটার থেকে মুক্তি চাই। মাননীয় মেয়র মহোদয়, নগর ভবনের একটা স্বচ্ছ দুর্নীতিমুক্ত নগর ভবন হিসাবে আপনি ঘোষণা দেউকা যে আমার নগর ভবন কোনো দুর্নীতি নাই, কোনো দুর্নীতিবাজ নাই। আমার নগর ভবন যে আইব, যে অসুবিধা লই আইব, স্বচ্ছভাবে আস্থা নগর ভবন পার হইয়া যাইব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।